নেরি কুত্তা ঘেউ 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 করছে, সেই নেরি কুত্তা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, রাস্তায় এর থেকে দুগুণ লোক এখনো রয়েছে। তাই আমি বলবো আপনাদের কাছে, আমি স্বপনকে বলার আগে আমি একটা কথা বলবো, পশ্চিম বাংলার বিরোধী দলনেতা রাস্তার নেরি কুত্তা, সেই নেরি কুত্তা ঘেউ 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 করছে, সেই নেরি কুত্তা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ 2 নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা। রাস্তায় এর থেকে দুগুণ লোক এখনো রয়েছে। তাই আমি বলবো আপনাদের কাছে, আমি স্বপনকে বলার আগে আমি একটা কথা বলবো, পশ্চিম বাংলার বিরোধী দলনেতা রাস্তার নেরি কুত্তা, সেই নেরি কুত্তা ঘেউ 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 করছে, সেই নেরি কুত্তা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ 2 নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা।